গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ফিরে সরাসরি চলে যাই আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে এই যে বিগত দুদিনের দুদিন আগের যে লাইভ দেখলাম বন্ধুরা, মানে সমাজসেবিকার লাইভ। আমি ম্যাডাম বলতে পারবো না, ম্যাডাম বলার আমার প্রশ্নই আসে না। ম্যাডাম কিসের, কোন ধার থেকে ওনাকে আমি ম্যাডাম বলতে যাব? আমার কাছে উনি সমাজসেবিকা ছাড়া আর কিচ্ছু নন। তো যাই হোক, ওনারও তো আমাদের মতন একটা চ্যানেল আছে ইউটিউবে, এবং উনিও ভালোই কন্ট্রোভার্সির জন্য ভিড়ে গেছেন, আর এসেছেন উনি ডাস্টবিনের হাত ধরে। সুতরাং বুঝতে পারছো এখানে ওনাকে ম্যাডামের কোনো জায়গায় দেওয়া যাবে না, প্রশ্নই ওঠে না। সমাজসেবিকা, এটাই ঠিক, এটাই মনে হয় যথেষ্ট। তো উনি সমাজসেবিকা, কিন্তু উনি ওয়াইটিতে এসেছিলেন শুনেছিলাম প্রথম প্রথম যখন আমাদের এই ডাস্টবিন প্রতিটা যাই হোক ডাস্টবিন, তার হাত ধরেই তো ওনার আবির্ভাব হয়েছে। তো সেখানে শুনেছিলাম উনি নাকি কন্ট্রোভার্সি জোনের খুব উপকার, মানে কন্ট্রোভার্সি জোনটাকে পুরোপুরি সাফ করে দেবেন, যেন স্বচ্ছ ভারতের পরিকল্পনা প্রধানমন্ত্রী নিয়ে অনেক কিছু করেছেন, অনেক মানুষের মঙ্গল হয়েছে, কিন্তু সেই পরিকল্পনা নিয়ে মনে হয় ঢুকেছিলেন, কিন্তু সেটা ফুলফিল করার জায়গায় পাননি। কারণ কাদের নিয়ে উনি ঢুকেছিলেন, কার হাত ধরে ঢুকেছিলেন, ওনার সেই যোগ্যতা কোথায়? ওনার হয়তো দেখে হয়তো ইচ্ছা হয়েছে, ওনাকে দেখে, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে দেখে বা আমাদের দেশের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে ওনার হয়তো ইচ্ছা হয়েছে, কিছু সুপ্ত বাসনা ছিল যে আমিও ঢুকি তো ওয়াইটিতে, আমি তো এইসব কিছু করতে পারছি না, ওখানে তো জিন্দেগি তো চান্স পাবো না, তো এইখানে যদি একটা বড় সড়ো ওরকম একটা কিছু পজিশান আমি গড়ে ওঠাতে পারি, তাহলে আমাকে পাই কে, আমার এদিকেও হবে ওদিকেও হবে, বুঝতে পারছো, গাছেরও খাবো তলারও কুড়া কুড়াতে পারবো। এই পরিকল্পনা নিয়ে উনি ডাস্টবিনের হাত ধরে এখানে ঢুকেছিলেন। তো যাই হোক বন্ধুরা, ঢুকেছিলেন তো ঢুকেছেন ঢুকেছেন নো প্রবলেম। ওয়াইটিতে চ্যানেল খোলা কোনো ব্যাপার নাকি, ইউটিউবে একটা চ্যানেল খোলা, উনি তো সেইভাবেই খুলে আমাদের সকলের সবাই যেরকম ইউটিউবে চ্যানেল খোলে সেইভাবে খুলে টুলে সেইভাবেই ঢুকেছেন। আবার ঢুকেছেন কার হাত ধরে? ডাস্টবিনের হাত ধরে। নো প্রবলেম, সেখানেও আমাদের কোনো ব্যাপার নেই, আমার কোনো ব্যাপার নেই। আমার কথা হচ্ছে বন্ধুরা যে এত বড় একজন সমাজসেবিকা, তার দ্বারা তো কিছু ভালো কাজ এখানে দেড় বছর মতন উনি হলো, দেড় বছর হলো উনি এই ওয়াইটির কন্ট্রোভার্সির আবর্জনার মধ্যে ঘুরে ফিরে বেড়াচ্ছেন। তো সেখানে আমি ওনার এই আবর্জনা এক বিন্দু সাফের কোনো পরিকল্পনা আমি দেখতে পেলাম না, বরঞ্চ উনি আসার পরে না আরও কন্ট্রোভার্সি জোনটা খতরনাক হয়ে উঠলো, আরও ডা আবর্জনা, মানে কন্ট্রোভার্সি জোনটা আগে মোটামুটি এখানে ওখানে সেখানে চারিদিকে আবর্জনা ছিল থাকতো, এখনও আছে, কিন্তু উনি আসার পরে না পুরো ভাগাড় হয়ে গেল ব্যাপারটা। পুরো ভাগাড়ে যেরকম মানুষ মানে আবর্জনা ফেলতে হয়, ঠিক তেমনি ওই সমাজসেবিকার ঘাড়ে সমাজসেবিকা কতগুলো ভাগাড়ের ওই সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়ে লেরো বিস্কুট, তোমরা জানো না লেরো বিস্কুট, ওই রকম লেরো বিস্কুট ছুঁড়ে ছুঁড়ে এই I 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 I, এই যেই ওনার সবাই আওয়াজ শোনে, এই যে ময়লা নিতে আসে না গাড়িগুলো বাঁশি বাজিয়ে, ঠিক তেমনি যেই ম্যাডামের লাইফ হয়, সরি সমাজসেবিকার লাইফ ফাইভ হয়, লাইভ হয়, তখনই উনি এক প্যাকেট লেরো বিস্কুট নিয়ে বসেন। এক প্যাকেটে মনে হয় না, কারণ অনেক তো আছে, মানে অনেক বলতে গেলে বাছাই করা, ভাই যাই বলো তাই বলো, ওই তো দেখলাম হাল, বড্ড ঘেন্না। যাই হোক, সব বিষয়টাতে আজকে একটু বলবো, কিছু করার নেই, বলতেই তো এসছি, কন্ট্রোভার্সি জন্য যখন ঢুকেছি কিছু তো বলবার জন্যই ঢুকেছি, তো ঠিক আছে, কোনো প্রবলেম। তো ওই লেরো বিস্কুট নিয়ে কয়েক প্যাকেট ওই বেকারির থেকে, বেকারির থেকে, এগুলো তো কোনো ব্র্যান্ডেড বিস্কুট না, লেরো বিস্কুট বেকারির বিস্কুট, খেতেও কিন্তু স্বাদ আছে, আর এতে কিন্তু কুকুর শিয়াল ভালোই আসে, ভালোই আসে, তোমরাও দিয়ে দেখবে, পরখ করে দেখবে। তবে হ্যাঁ, টাইম একটা ফলো করবে, কখন ওই সমাজসেবিকার লাইভ হয়, সে লাইভের সময় কিন্তু একটু তোমাদের কষ্ট করে দেখতে হবে। তখন যদি দু এক প্যাকেট ওখানে ছড়াতে পারো, তা দেখবে যে কজন আছে তোমরা কিন্তু পেয়ে যাবে, এক কথায় পেয়ে যাবে এতগুলো ওই দুর্গা বাহিনীতে এতগুলো এরকম লেরো বিস্কুট দিয়ে কুকুর শিয়াল পাওয়া গেছে। এমনি এমনি পাবে না কিন্তু, এমনি এমনি পাবে না। দেখো এখন শুধু হাতে কিচ্ছু পাওয়া যায় না, কিছু দিলে তবেই কিছু পাওয়া যায়, বুঝতে পারলাম? কিছু দেবে তবেই তো কিছু পাবে। দু প্যাকেট লেরো বিস্কুট নাও, এটা তো ব্র্যান্ডেড বিস্কুট নয়, সকালবেলা যায় বেকারি, ওখান থেকে নিয়ে নাও। নিয়ে যখন ওই সমাজসেবিকার লাইভ হবে, তোমরা তো সবাই জানো কখন কখন হবে, সবই ঘোষিত, সেই সময় চলে এসো, এসে ছুড়ে দাও, আয় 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 করে ছুড়ে দাও, অটোমেটিক্যালি চলে আসবে ভাই, তোমাদের আর কিচ্ছু কষ্ট করতে হবে না। বিনা পরিশ্রমে ওরা দৌড়ে দৌড়ে করে লেরো বিস্কুট খেতে থাকবে। ভাই কতটুকু কি বললো, কার ড্যাশ ড্যাশ করলো, মানে কোন কথা বলতে এসে কোন কথা বললো নিজেরাই জানে না, নিজেরাই জানে না, সব তালে গোলে হরিবোল পাকিয়ে ব্যাস চলে গেল। এইবার এই সমাজসেবিকা করছেন কি, এই যে লেরো বিস্কুট খাইয়ে যেগুলোকে পুষেছেন, লেরো বিস্কুট খাইয়ে, সেগুলো তো ভাই জ্বলে পুড়ে মরছে। কেন না ওখানে তো মানে যাকে মরকট বলে ওরা, আমি তো মরকট বলতে পারবো না, সঞ্জয়, সঞ্জয়কে যেই উঠেছে ওরা তো এক একজন এক এক রকম বলতে বসে গেছে। এইবার কুকুর হয় না, দেখবে পাড়ায় কুকুর ঢুকলে দেখবে একটা পাড়ার থেকে আরেকটা পাড়ায় যদি কোনো কুকুর এসে পড়ে, দেখবে তাদের আক্রমণ করে ওঠে, উঠে ওদের অ্যাটাক করে। ঠিক তেমনি এগুলো ঠিক তেমনি ওইভাবে অ্যাটাক করেছে। সব কটা, যে কটা ওঠার নয় সে কটা উঠে বসি। দাঁড়া দাঁড়া, এই তো এই তো এই তো, আমারও অনেক কিছু বল। এই দাঁড়া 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 দাঁড়া, এই ও হো চেয়ারটা কোথায়? ধরে ব্যাংক চেয়ার কোথায়? ম্যাডাম বসছে, এই সরি আবার বলে ফেলেছি, তারিকা সমাজসেবিকা এসছেন, এই তো লাইভ করেছেন, আমারও কিছু বলার আছে, আমার কিছু বলার আছে। আরে ভাই বল না, তোদের জন্যই তো লাইভটা করছে, অন্য কারোর জন্য তো করছেন না। আরে মাথা মোটা জাত রে, মাথা মোটা জাত, তোদের ঘাড়ের বাঁশ তোদের ঘাড়েই দিচ্ছে যে, বুঝছিস না? ভালো ভালো চা চাট, ভালো চাটনি, ভালো চাটনি, অনেক কোয়ালিটিবান চাটনি পেয়েছিস তোরা, তোরা তো খাস এই আতিপাতি। যাই হোক তো যাই হোক, এই সমাজসেবিকা কিন্তু তোদের হাতে কোয়ালিটিবান চাটনি, আমাদের আমার প্রায় পোষাবে না, দূর ব্যাং, ও একদম যাচ্ছা তাই। তো যাই হোক, উনি কিন্তু নিজের কাজ খুব সুন্দর গোছাচ্ছেন তোদের দ্বারা, বোঝার চেষ্টা কর মাথা মোটা। আর এই যে বলদা আছে, তারপরে আরও সরি চারিদিকে চারিদিকে সব আছে বাবা। আর ডাস্টবিন, ডাস্টবিন শুনছে, লাইভ দেখেছে, দেখার পরেই নিজ মূর্তি ধারণ করে বলেই যাচ্ছে। হায় ভগবান। আচ্ছা সমাজসেবিকা, আপনাকে বলি, আপনি যে দুর্গা বাহিনীতে এদেরকে নিয়েছেন, আপনার কি পোড়া কপাল না ভালো কপাল? আপনি একটু বলবেন তো। আমার তো মনে হয় আপনি পোড়া কপালই, যার জন্য এগুলোকে নিয়েছেন দুর্গা বাহিনীতে। কেউ আপনার মান সম্মান রেখেছে? আপনি যে লাইভটা করলেন, এই লাইভটার কতটুকু মূল্য এরা দিল, আর কতটুকু মান সম্মান রাখলো আপনার, আর কতটুকু মর্যাদা দিল। সমাজসেবিকা একটু ভেবে দেখবেন, দুর্গা বাহিনী বলে খবরদার এইগুলোকে নিয়ে আর কিচ্ছু করবেন না। ওই লাইভ করাচ্ছে, আপনি বাড়িতে কিন্তু দু ঘন্টা ঘুমিয়ে অনেক ভালো থাকতেন, এই লাইভ করাচ্ছে। আপনি নিজেও জানেন সমাজসেবিকা, আপনি নিজেও জানেন যে আমি, আরে বাবা, গাধা পিটিয়ে কি আর ঘোড়া করা যায়? গাধা তো গাধাই থাকে, গাধা তো গাধাই থাকে। সুতরাং আমি কতগুলো গাধাকে তুলেছি, গাধা গাধিকে, গাধি সরি গাধিদের তুলেছি। এই গাধিগুলো জিন্দেগিতে ঘোড়া হতে পারবে না, জিন্দেগিতে নয়। ওই ঘোড়া হতে গেলে অনেক কি বলবো, অনেক ট্যালেন্ট দরকার ঘোড়া হতে গেলে, এমনি এমনি হওয়া যায় না, এমনি এমনি সব কিছু হওয়া যায় না ভাই। কবি তো বিশ্বকবি একজনই আছেন, কবি তো সারা বিশ্বে প্রচুর আছে, কিন্তু বিশ্বকবি নামে তো একজনই হয়েছেন না। গায়িকা তো প্রচুর আছেন, কিন্তু সম্রাট, সঙ্গীত সম্রাজ্ঞী একজনই তো হয়েছেন না। ঠিক তেমনি এখানে যাদের, যাকে তুলে সবাই মিলে ছেঁকে ধরেছে, আর যাদের নিয়ে কথা হচ্ছে, এদের সমতুল্য পায়ের যোগ্য এখানে কেউ নেই, যে কটা উঠেছিল কে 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 পায়ের যোগ্য কেউ নয়। ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে বলেই তো আজকে সব ছুবলা ছুবলি করছে। এগুলো তো সমাজসেবিকা আপনি হাড়ে হাড়ে বুঝতে পারছেন। তবে ভালোই হয়েছে, আপনি আপনার চ্যানেল গ্রো করুন এই কটাকে দিয়ে, ভালোই। এদের ঘাড়ে বাস রেখে আপনি আপনার কাজগুলো সেরে নিন, কারণ বলা তো যায় না, সামনে ফিঙ্গেল এসে গেছে, ওদিকে আছড়ে পড়েছে, এরকম কত ঘূর্ণিঝড় আসবে, কোথায় কে উড়ে যাবে কিচ্ছু তো বলা যায় না, মানুষের কথা কিচ্ছু বলা যায় না। তো এই সুযোগে এই সুযোগে সমাজসেবিকা আপনি কিন্তু আপনার আখের গুছিয়ে নিন, পরিষ্কার বাংলায় বলে দিলাম, আপনি কিন্তু আপনার আখের গুছিয়ে নিন। হ্যাঁ, আবার শুনছি, ও বাপরে বাপ, কত আর বলি বলো, কত আর বলি এই গাধীদের সাথে, কত বলি এই গাধীগুলোকে নিয়ে। তো যাই হোক, বলছে বলুক, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, সুতরাং নো প্রবলেম। বলতে এসে বলতে বলার একটা জায়গা পেয়েছে, ওদের তো ওই সমাজসেবিকা দিয়েছে, ওরে আয় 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 আয়, দৌড়ে দৌড়ে সব কটা ঢুকে পড়েছে, যাবে কোথায়, এই চল বসি বসি বসি। কত কিছু আমাদের বলেছে, আমরা সতীলক্ষ্মীর জাত, কত আমরা তো কিচ্ছু বলিনি, আমরা কিচ্ছু বলিনি, আমরা জানি না বলতে, বলতে জানি না। সদ্য জন্মালাম, মায়ের পেট থেকে বেরিয়েই সমাজসেবিকার লাইভে উঠে বসলাম। আমরা তো কোনো দিন খারাপ শুনিনি, না শুনবুরা, না বলবুরা, না দেখবুরা, আমরা তো কিছুই জানি না। সুতরাং উনি ডাকলেন লেরো বিস্কুট দিয়ে, আমরা দৌড়ে দৌড়ে চলে এলাম। সেই জন্যই আমাদের মুখ থেকে তোমরা দু একটা শুনতে পাচ্ছ যে কেউ আবার বলছে যে সমাজসেবিকার পা চাটতে গেছে, কেউ আবার বলছে মন্দিরে একটু স্থান পেতে গেছে, আরও কত কিছু। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বাপরে বাপ, এই যদি মন্দির হয় তাহলে বন্ধুরা মন্দিরের দেবতা কি ওই দেবী কি ওই সমাজসেবিকা? এই যদি মন্দির হয় তাহলে মন্দিরের দেবী কি ওই সমাজসেবিকা? তাহলে মন্দিরের পূজারি কারা? এই লেরো বিস্কুট খাওয়া মালগুলো? তোমরাই একটু চিন্তা করে কথা বলো, দেবী কে ওই মন্দিরের? ওইদিকে তার দেবী বলদা দেবী বলতে বসে গেছে। বলছি না কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও আবার টাইম টেবিল জানো তো, ওকে তোমরা তোমাদের কোথাও বেড়াতে যেতে গেলে না টাইম টেবিল যদি অসুবিধা হয় জানতে বুঝতে, ওর কাছে তোমরা নিয়ে নিও, ভালো টাইম টেবিল। হ্যাঁ, কেন দেখেছো টিনু সুন্দরী যখন সুরাটে গিয়েছিল কোন টাইমে ট্রেন ছেড়েছে, কখন ফিরেছে, ওই ট্রেনটা আবার কোথায় গেলে কোন টাইমে ছাড়বে, ওই ট্রেনটা আবার আগে ধরো একটা স্টেশন আগে গেলে কোন টাইমে পৌঁছাবে, ধরো একটা স্টেশন পেছনে চলে গেলে কোন টাইমে চলে গেল, ও কিন্তু টাইম টেবিল, ওর থেকে সব জেনে নিও তোমরা। হ্যাঁ, ও টাইম টেবিল। আসলে কি করবে বলো, কি করবে বলো, সারাদিনে করবেটা কি? কিছু তো মানুষকে করতে হয়, কোনো ভালো কাজ কিছুই নেই, কিছুই নেই। আবার শুনছি তো কন্যা সন্তানকেও পাঠিয়ে দিয়েছে, ড্যাশ ড্যাশ ড্যাশ। বুঝতে পারছো এখন কি অবস্থা? তো বন্ধুরা, এই যে সমাজসেবিকা, বা ভালোই লাগলো, ভালোই লাগলো। সমাজসেবিকা আপনি ভালো কাজেই বেশ মনোসংযোগ করেছেন এবং ওয়াইটির আবর্জনা আপনার দ্বারা সম্ভব না পরিষ্কার করা, আপনার ঘাড়ের সাধ্য নেই আবর্জনা পরিষ্কার করার, বরঞ্চ কিছুদিন থাকতে থাকতে আপনি এখান থেকে সরে যাবেন। এত বেশি আবর্জনা আপনার ওপর পড়বে না, সামলাতে পারবেন না, বাপ বাপ বলে এখান থেকে চলে যাবেন। সেই সময়টার জন্য অপেক্ষা করছি, আর কিছু নয়। এইসব ব্যাপারগুলো না একবারে হাতের ময়লা, ওগুলো ঝেড়ে ফেলতে আমাদের অসুবিধা, অসু এক বিন্দু আমার অসুবিধা হয় না। শুধু দেখছি যে পুরো আপনাকে ভাগাড় বানিয়ে দিয়েছে, দিয়ে আপনার ঘাড়ের ওপর ভর করে সব ক্যাঁ ক্যাঁ কুকুর শিয়াল ক্যাঁ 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 করছে। এখন ভাগাড়ে তো অনেক কিছু পড়ে থাকে না, সুতরাং কিছু করার নেই। যখন আপনি এসেইছেন ভাগাড়ে, আপনি ভাগাড়ের মেন, তখন আপনাকে তো ভাগাড় গন্ধ সহ্য করতেই হবে, কিচ্ছু করার নেই। তবে কন্ট্রোভার্সির জন্য আপনি জিন্দেগিতে শোধরাতে পারবেন না, যতক্ষণ না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুল বুঝতে পারছে, তাদের ভুল বুঝতে পারবে এবং শুধরাবার মানসিকতা আসবে, তার আগে আপনি কিচ্ছু করতে পারবেন না। বেকার সময় নষ্ট করছেন, আর কিছু করার নেই ম্যাডাম আপনার। দেখুন না, দেখুন না, ওই যে বলে না, ওই বা চালের বস্তা এনে ব্যাগগুলো যখন হয়, বা চালের বস্তাগুলো ওই দিয়ে কত সুন্দর সুন্দর কাজ করা যায়, দেখুন না কি সুন্দর ভিউজ ওদিকে। তাই দেখা, এইরকম কিছু একটা করুন না, দেখুন ভালো হবে। আর আপনি গুণী ব্যক্তি শুনেছি, সমাজসেবিকা যখন একটু মানে কতটা গুণী ব্যক্তি আমার জানা নেই, আর জানার ইচ্ছাও নেই। যাই হোক, যদি চ্যানেলই আপনার গ্রো করতে চান তো এইসব কিছু দেখুন। এইসব কুকুর শিয়ালকে নিয়ে কি করতে চাইছেন ভাগাড়ে বসে, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, আপনি পারবেন না, পারবেন না। দূর, কুত্তার ল্যাজ কোনোদিন সোজা হয়? আপনি নিজেই বলুন তো, কুত্তার ল্যাজ কোনোদিন সোজা হয়? ওদিকে আপনি লাইভ করছেন, এদিকে আপনি যার হাত ধরে এখানে এন্ট্রি নিয়েছেন সেই খিস্তি দিয়ে উড়িয়ে দিচ্ছে। এরকম দু তিনজন দেখুন, তাদের ভিডিও দেখুন, তাদের ভিডিও দেখুন একটু কষ্ট করে দেখুন, খিস্তি দিয়ে প্রশাসনকে ঝ্যাঁটা জুতো লাথি মেরে কোথায় চলছে তারা। তাহলে কাদের দুর্গা বাহিনীতে এন্ট্রি দিয়েছেন আর কার হাত ধরে ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য আপনি এন্ট্রি নিয়েছেন, কি করতে এসেছেন এখানে, সেইটা একদিন ক্লিয়ার করুন আপনার লাইভে, তাহলে মনে হয় অনেক সুফল পাওয়া যাবে। তার আগে আপনি কিছু করতে পারবেন না এখানে, যতক্ষণ না এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ তো বাচ্চা নয়, কেউ এখানে বাচ্চা নয়। কন্ট্রোভার্সি করতে গেলে কচি খুকির দ্বারা হয় না, কচি খোকার দ্বারা হয় না, কেউ বাচ্চা নয়। সুতরাং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যতক্ষণ না নিজেদের ভুল নিজেরা বুঝতে পারছে এবং নিজেরা যতক্ষণ না শুধরোচ্ছে, নিজেদের মানসিকতা না শুধরোচ্ছে, নিজে নিজেদের মুখের ভাষা না শুধরোচ্ছে, নিজেদের হাবভাব নোংরামি, কি বলবো, একে অপরকে এখানে কন্ট্রোভার্সি জোনটা হয়ে গেছে না, ওই যে পাশাপাশি ভা লোক থাকলে যেরকম হয় না রেশারেশি হিংসা হিংসি, তারপরে ভাড়াটে বাড়িওয়ালার যেরম হয়, তারপরে শাশুড়ি বৌমার যেরম হয়, সেই জিনিস হয়ে দাঁড়াচ্ছে এখানে। সমস্ত পার্সোনাল, সব সমস্ত অ্যাটাকগুলো কন্ট্রোভার্সি জোনটাকে পুরো পার্সোনাল করে নেওয়া হয়েছে। তুই আমার মেয়েকে বলেছিস, তুই আমার ছেলেকে বলেছিস, তুই আমার বরকে বলেছিস, তুই আমার শ্বশুরকে বলেছিস, তুই আমার কুত্তাকে বলেছিস, তুই আমার গরু গোয়ালা বাঁধা গরুটাকে বলেছিস, তুই আমার কি বলবো ভেড়াকে বলেছিস, তুই আমার সব বাড়ির ওই যে ছাতের কানে সে কাকটা বসছিল তাকে বলেছিস। এই চলছে। আপনি কি করবেন এখানে, কি করবেন চিন্তা করবেন ভালো করে। এখানে কিচ্ছু করার নেই। আপনি যে বাহিনীকে তুলেছেন সেই বাহিনীকে আগে মানুষ করুন, তারপরে না হয় কন্ট্রোভার্সি জোনটাকে সাফ করবেন। আগে যে দুর্গা বাহিনীর মধ্যে যারা ক্যাঁ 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 বেশ কিছু কুকুর শিয়াল দেখলাম, কোনো মানুষ দেখতে পেলাম না আপনাকে ছাড়া আর আর একজন ভাই ছাড়া কোনো মানুষ দেখতে পেলাম না। সুতরাং বড্ড দুঃখ পেলাম এখানে, দুঃখ পাইনি, বড্ড হাসি হাস্যকর লাগলো, বোঝাতে পারলাম, বড্ড অবাক লাগলো। কাদের আপনি দুর্গা বাহিনীতে মানে দুর্গা বাহিনী দুর্গা বাহিনী করে প্রচার করছেন? একটাও মানুষ, এগুলোকে আগে মানুষ করুন সমাজসেবিকা, এগুলো আগে মানুষ করুন, মানুষের মতন মানুষ হোক, তারপরে না হয় কন্ট্রোভার্সি করুক, তবেই বুঝবো দম আছে। আমি যা ইচ্ছা তোমাকে বলবো আর তুমি বললেই বসে গেলাম। কেন বলেছে, কেন বলেছে? হ্যাঁ, আর একটা কথা এখানে একজন আবার বলছে, আর একজন বলছে যে এখানে ডিজিটাল ভিখারির বাবা মাকে কেন বলা হচ্ছে, টিনুর বাবা মাকে যা ইচ্ছা বলা যায়, ডিজিটাল ভিখারির মানে সন্দীপের বাবা মাকে কেন বলা হচ্ছে? ভাই তোর যদি এত গায়ে লাগে তো তোর কাছে এনে রাখ না, যাতে কেউ বলতে না পারে। ডিজিটাল ভিখারি যা দেখিয়েছে প্রথম থেকে, যে নোংরামি করেছে সোশ্যাল মিডিয়ায় ডিজিটাল ভিখারি আর ওর মা, সেটা তো প্রথম ওরাই করেছে। তাহলে বললে শুনতে হবে না, দেখালে শুনতে হবে না? এটা তো তোদেরও শব্দ, দেখালে বললে বলতে হবে, সেইভাবেই বলা হচ্ছে, কিচ্ছু অসুবিধা নেই। টিনুর মা বাবা তো এতদিন চ্যানেল করেনি, এই তো ভেরি রিসেন্ট করেছে, তাহলে দেড় বছর ধরে কাকে কাদের আওড়াচ্ছিস, কেন বলছিস? হ্যাঁ, ওরে তোর যুক্তি তোর কাছে রাখ, মাথা মোটা, তোর যুক্তি তোর কাছে রাখ, তোর স্বামীর কাছে আওড়াস, আর বাইরে কোথাও আওড়াস না। বোঝাতে পারলাম? ঘরে আওড়াস। দুর্গা বাহিনী।
মানুষই হয়নি তো বাহিনী, আগে মানুষ হ। আর সমাজসেবিকা আপনাকেও বলি, কিছু মানুষ নিয়ে এই কন্ট্রোভার্সি জোনটাকে যদি শুদ্ধ করতে যান চান, যদি দেখুন এক কথা হচ্ছে কন্ট্রোভার্সি কখনো শুদ্ধ হবার জিনিস নয়, তাহলে আর সমালোচনা হয় না। সমালোচনাতে একটু খারাপ, একটু ভালো, একটু রাগ, একটু হিংসা, একটু খিস্তি খাওয়া, এগুলো না থাকলে না, মানে খিস্তি বলতে ওই কাঁচা যেগুলো আপনার দুর্গা বাহিনী দিচ্ছে ওইগুলো নয়, ওই ওইগুলোর কথা বলছি না, মানে কিছু কিছু এদিক ওদিক ভাষা এ হবেই, না হলে সমালোচনা হবে না, কন্ট্রোভার্সির জন্য টিকে থাকা যাবে না। আর কন্ট্রোভার্সি মানেই এগুলো সবটা নিয়ে, কিন্তু তার অর্থ এই নয়, তার অর্থ এই নয় যে আমি যা ইচ্ছে বলে যাবো আর আমাকে কেউ কিছু বলবে না, না তা নয়। ওই জন্যই বলছি যে সমাজসেবিকা, আপনি যদি কন্ট্রোভার্সি জোনটাকে ঠিক করতে চান অন্তর থেকে, অন্তর কাকে কি বলছি, যাকে যদি চান, তবে আপনার ঠিক করাতে কার কি এসে যায় বলুন তো? আপনার কথা আমি বা কেন শুনতে যাব? কেউ শুনবে না, দূর, আপনি তো আমাদের মতোই একজন। ও সমাজে আগে সেবা করুন, আগে দেখি আপনার সমাজসেবার কিছু গুণকীর্তি দেখি, কিছু দেখি, তারপরে নয় ভাববো আপনাকে নিয়ে যে হ্যাঁ সত্যি উনি কন্ট্রোভার্সি জোনটাকে ঠিক করতে পারছেন। তবে পারবেন না, একদমই পারবেন না, কারণ কেউ আপনার হাতের পুতুল নয়, কেউ নয়। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাদের নিয়ে বলছেন তারাই আপনার লাইভের পরে কিস্তি কাজ করছে, রীতিমতো আপনার কথা উড়িয়ে দিচ্ছে। ম্যাডাম মানে উনি বললে আপনার কথাই বলছি, নাম বললাম না, সমাজসেবিকাই বলছি, বলছে কে আর শুনবো না দিদিভাই বললে, শুনবো না বলেই খিস্তি খারিজ করতে বসে যাচ্ছে। কাদের নিয়ে এসছেন দুর্গা বাহিনী করতে? সত্যি আপনিও না পারেনও মধ্যে মধ্যে এরম লাইভ করে বেশ কিছু লেরো বিস্কুট কিনে কুকুর শিয়ালকে দিয়ে কে কে আর আপনি বসে বসে মজা লোটেন। এই তোরা কর আমি দেখছি, তোরা কর আমি দেখছি, তোরা কর, কে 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 কর আমি দেখছি, আমার ভাল লাগছে, কর কর। আরে কে কে আছে উঠে এসো, কে কে আছে উঠে এসো। আর তখনই কুকুরগুলো কে কে এই করতে করতে দৌড়ে দৌড়ে আসে, দৌড়ে দৌড়ে আসে, ভারী মজা লাগছে লাইভ থেকে। আপনি চালিয়ে যান, এইরকম কিছু করুন, নতুনত্ব চমক দিচ্ছেন, ও কিছু হবে না। কেন কন্ট্রোভার্সির জন্য ঠিক করার ক্ষমতা আপনার ঘাড়ের নেই, ও বেকার চেষ্টা করবেন না, আপনি এখানে নস্যি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বড্ড সত্যবাদী দুর্গা বাহিনী, বাপরে বাপ, দুর্গা বাহিনী এসে জুটেছে যাদের নিজের কোনো কিছু ঠিক নেই। এই যে এইখানটা থাই দেখিয়ে নিয়ে নিম্নাঙ্গ দেখিয়ে শর্ট ভিডিও করছে, যারা দৌড়ে ছুটে আসছে, একটা কি বলবো মানে আমার ফাইনাল লুকটা তোমাকে দেখা, আপনাদের দেখায় আমি কিরম তৈরি হয়েছি দেখে নিন।
যাই হোক, বাপরে বাপ, আর ব্যালেন্স চেয়ে মানে টাকা চেয়ে ব্যালেন্স ভরা ঐতিহাসিক কাণ্ড। এইসব কাণ্ডগুলো কে কি করে আপনি ঠিক করবেন সমাজসেবিকা? আগে ঠিক করুন, তারপরে না হয় লাইভ করুন। তবে হ্যাঁ, এরকম মধ্যে মধ্যে লাইভ করবেন, আর ওই যে বললাম লেলো বিস্কুট কিনে নেবেন। লাইভ করার আগে তো ঘোষণাই হয় যে লাইভে আসছি, চলে আসবে আপনার দলের। যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.